পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে বিএসএফ এর বড় সাফল্য, কোটি কোটি টাকার হেরোইন সহ বাংলাদেশি পাচারকারীকে আটক। বিএসএফ দক্ষিণবঙ্গ সীমান্তের পিরোজপুর সীমান্ত ফাঁড়ির সজাগ ও সতর্ক জওয়ানরা পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে একটি বড় ধরনের চোরাচালানের চেষ্টা ব্যর্থ করে দেন। অভিযানের সময় জওয়ানরা তিন পয়েন্ট তিনশো সাতাশি কেজি হেরোইন উদ্ধার করেন, যার আনুমানিক মূল্য প্রায় ছ কোটি সাতাত্তর লক্ষ চল্লিশ হাজার টাকা। গতকাল একুশে মার্চ দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে পিরোজপুর সীমান্ত ফাঁড়ির জওয়ানরা গোপন সূত্র থেকে নির্ভরযোগ্য তথ্য পান যে সাদামাছুর এলাকা থেকে অবৈধ জিনিসপত্র পাচার হতে পারে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে জওয়ানরা তাদের সতর্কতা বৃদ্ধি করে, একটি বিশেষ কৌশল তৈরি করে এবং সীমান্ত অঞ্চলে কঠোর নজরদারি শুরু করে। বিকেল চারটার দিকে সতর্ক জওয়ানরা ভারতের দিক থেকে বাংলাদেশের দিকে আন্তর্জাতিক সীমান্তে আসা দুজন সন্দেহভাজন ব্যক্তিকে দেখতে পান। তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করে জওয়ানরা চোরা কারবারিদের থামাতে কঠোরভাবে সতর্ক করে দ্রুত তাদের দিকে এগিয়ে যান। ভীত ও আতঙ্কিত হয়ে চোরা কারবারিরা দ্রুত জিনিসপত্রগুলি কাছের ঝোপের মধ্যে ফেলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। বিএসএফ জওয়ানরা অদম্য সাহস দেখিয়ে চোরা কারবারিদের ধাওয়া করে তাদের একজনকে ধরে ফেলে, অন্যজন পালিয়ে যেতে সক্ষম হয়। এই ঘটনার পরপরই বিএসএফ জওয়ানরা এলাকায় ব্যাপক তল্লাশি অভিযান শুরু করে। অভিযান চলাকালীন ঝোপ এবং আশেপাশের এলাকাগুলি ঘনিষ্ঠভাবে তল্লাশি করার সময় জওয়ানরা পাঁচটি প্যাকেট উদ্ধার করে, যার মধ্যে সন্দেহজনক বাদামি পাউডার পাওয়া গিয়েছে। উদ্ধার করা প্যাকেটগুলি তাৎক্ষণিকভাবে জব্দ করে পরীক্ষার জন্য পাঠানো হয়। পরীক্ষার পর নিশ্চিত করা হয় যে এই সন্দেহজনক পাউডারটি হলো হেরোইন। উদ্ধার করা হেরোইনের মোট ওজন তিন দশমিক তিনশো সাতাশি কেজি এবং আনুমানিক মূল্য প্রায় ছ কোটি সাতাত্তর লক্ষ চল্লিশ হাজার টাকা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে চোরাকারবারি স্বীকার করেছে যে সাম্প্রতিক দিনগুলিতে বিভিন্ন আন্তঃসীমান্ত চোরাচালান কার্যকলাপের সাথে জড়িত একজন বাংলাদেশি নাগরিক। তিনি প্রকাশ করেন যে প্যাকেটগুলি তার ভারতীয় সহযোগীরা তাকে দিয়েছিল, যারা তাকে সীমান্তের ওপারে অন্য বাংলাদেশি ব্যক্তিকে পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছিল, যার বিনিময়ে তাকে কিছু টাকা পাওয়ার কথা ছিল। কিন্তু বিএসএফ জওয়ানদের সতর্কতার কারণে তিনি এই চোরাচালানের প্রচেষ্টায় সফল হতে পারেননি এবং ধরা পড়েন। গ্রেফতারকৃত বাংলাদেশি পাচারকারী এবং জব্দকৃত হেরোইন প্রয়োজনীয় আইনি আনুষ্ঠানিকতা সম্পন্ন করার পর সংশ্লিষ্ট বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে। দক্ষিণবঙ্গ সীমান্তের জনসংযোগ কর্মকর্তা ঘটনা সম্পর্কে তথ্য প্রদান করে বলেন যে এই সফল অভিযান ভারত বাংলাদেশ সীমান্তে চোরাচালান রোধে চলমান প্রচেষ্টা, বিশেষ করে মাদকের বিরুদ্ধে লড়াই একটি উল্লেখযোগ্য সাফল্য। তিনি জোর দিয়ে বলেন যে এই সাফল্যের কৃতিত্ব সম্পূর্ণরূপে সাহসী বিএসএফ জওয়ানদের, যারা দিন রাত অটল সতর্কতার সাথে সীমান্তে তাদের কর্তব্য পালন করেন। তাদের সতর্কতা এবং তাৎক্ষণিক পদক্ষেপ কেবল চোরা চালানের প্রচেষ্টাকেই ব্যর্থ করে দেয়নি, বরং চোরা কারবারিদের মনোবলকে উল্লেখযোগ্যভাবে হ্রাস করেছে, যা বিএসএফ এর জন্য একটি উল্লেখযোগ্য অর্জন।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড করে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management, আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.